খরগোশ এবং কচ্ছপের গল্পটা আমরা হয়তো সবাই শুনেছি, কিন্তু সেই গল্পটা ছিল একটা আংশিক গল্প মাত্র। আমরা বই পুস্তকে যা পড়ছি সেটা ছিল একটা আংশিক প্রথম অংশ। এই গল্পটার আরো তিনটি অংশ আছে। যেই গল্পের প্রথম অংশটা আমরা বই পুস্তকে পড়ছি সেই অংশটা ছিল যে খরগোশ আর কচ্ছপ প্রতিযোগিতায় নামে, দৌড় প্রতিযোগিতায়, এবং মাঝপথে যে খরগোশ ঘুমিয়ে পড়ে এবং কচ্ছপ ধীরে ধীরে হাঁটতে হাঁটতে জয় হয়ে যায়, বিজয় লাভ করে। এর পরবর্তীতে খরগোশ কচ্ছপকে আবারও চ্যালেঞ্জ করলো প্রতিযোগিতায় নামার জন্য এবং কচ্ছপ রাজিও হয়ে গেল। এরপর প্রতিযোগিতা শুরু হলো। খরগোশ মনোযোগ দিয়ে দৌড় শেষ করলো এবং সে বিজয়ী লাভ করলো। এর পরবর্তীতে খরগোশ বলল যে মন দিয়ে কাজ করলে সব কাজে বিজয় লাভ করা যায়। এরপর মজার বিষয় হচ্ছে কচ্ছপ খরগোশকে আবার দৌড় প্রতিযোগিতার জন্য চ্যালেঞ্জ করলো এবং খরগোশ সেটাতে রাজি হয়ে গেল। এরপর খরগোশ রীতিমতো দৌড় প্রতিযোগিতায় অনেক আগে আগে চলে গেল কচ্ছপের থেকে এবং যাওয়ার পরে কচ্ছপ ধীরে ধীরে যাওয়ার পরে দেখে যে কচ্ছপ খরগোশটি দাঁড়ায় আছে, সে তার গন্তব্যে পৌঁছাতে পারেনি। কেন পৌঁছাতে পারে নাই? কারণ গন্তব্যের আগেই একটি নদী খাল করে রয়েছে, নদী আছে, তো সে যাইতে পারে নাই। এবং কচ্ছপ নদীতে, জানেন আপনারা কচ্ছপ নদীতে সচরাচর থাকেই, তো সে খুব সুন্দরভাবে পার হয়ে গেল এবং সে প্রতিযোগিতায় জয়লাভ করলো। এবং কচ্ছপ বলল যে যার যে অবস্থান সে অবস্থান থেকে চেষ্টা করলে সে সফল হতে পারবে। এরপর খরগোশ আবার কচ্ছপকে চ্যালেঞ্জ ছুড়ে দিল দৌড় প্রতিযোগিতার জন্য। এবার দুজনে দৌড় প্রতিযোগিতা শুরু করলো এবং সমতল ভূমিতে কচ্ছপ খরগোশের পিঠে চড়লো এবং যেই খালটা পড়েছিল সেই খালের ভিতরে খরগোশ কচ্ছপের পিঠে চড়লো এবং দুজনে সমতল ভূমিতে সেই গন্তব্যে সঠিকভাবে পৌঁছে গেল। এরপর দুজন একত্রে বলল যে ব্যক্তি দক্ষতা ভালো, কিন্তু দলবদ্ধ কাজ করা সর্বোচ্চ উত্তম। এটা থেকে আমরা কি বুঝতে পারলাম যে দলবদ্ধভাবে কাজ করলে, একতাবদ্ধভাবে কাজ করতে পারলে সবচেয়ে উত্তম এবং সফলতা সবচেয়ে সহজ।